তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালে উঠেছি তো অনেকক্ষণ হয়েছে, তো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই এখন ছাদে এসেছিলাম, কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল ওইগুলোই মেলতে, আর বাসি জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। তো এখন নিচে যাব, তারপরে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। আজকে যাব বাড়িতে। আজকে বলতে পারো খুবই একটা স্পেশাল দিন। তো আমি আর বোন দুজনে মিলে আর কি প্ল্যান করে রেখেছিলাম আগের থেকে, তো সেটাই আজকে আমাদের বাড়িতে ঘটবে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কালকে রাতের বেলাতে ছোলা ভেজানো হয়েছিল। ছোলা মুড়ি খেতেও অনেকটাই পছন্দ করে, আর তাছাড়া ছোলা সেদ্ধ করে মুড়ি দিয়ে খেতেও ভীষণই পছন্দ করে। তো আজকে ছোলা সেদ্ধ করা হয়েছিল, ওইটাই দুজনে খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি বেরোবো। খাওয়া দাওয়া করে নিয়েছি, তো সবাইকে বলেছি এখন আমি যাব। ও আমাকে স্টেশনে দিয়ে আসতে যাবে সাইকেলে করে, একটু পরে ট্রেন রয়েছে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। আমার শ্বশুরবাড়ি থেকে স্টেশনটা খুব বেশি দূর না, আর আমার শ্বশুরবাড়ি থেকে না সবাই এরকম সাইকেলে যেতেই বেশি পছন্দ করে টোটোর থেকে। ওই জন্য আর কি ও বললো যে আমাকে দিয়ে আসতে যাবে, তাই আর কি এই যে এখন আমরা যাচ্ছি। স্টেশনে চলে এসেছি, ও আমাকে টিকিট কেটে দিল। তো এখন বেরিয়ে গেল, এইদিকে আমি ওই পাশে যাচ্ছি, একটু বাদেই ট্রেন রয়েছে। বনগাঁ থেকে চলে এসেছি আমাদের হেলেঞ্চা বাজারে, আর বাজারে নেমেই চলে এসেছি এই মিষ্টির দোকানে। আমি তো বাড়িতে আসি কিন্তু কোনো সময় তো কোনো খাবারই নিই না, তো ভাবলাম এইবারটা একটু মিষ্টি নিয়ে যাই, তো সেই জন্য আর কি মিষ্টি নিয়ে এখন আবার টোটোতে করে যাচ্ছি বাড়িতে।
এই নে তুই বলে ওরকম করিস কেন? সর, আমি পারিনি, আমার ব্যাগ ধর।
বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেই ফ্রেশ হয়ে নিয়ে এখন আমি আর বোন দুজনেই খেতে বসেছি। আজকে হলো আমার মা-বাবার বিবাহ বার্ষিকী। আমি আর আমার বোন দুজনে আগে থেকে আর কি প্ল্যান করে রেখেছিলাম যে এই দিনে একটু খাওয়া দাওয়া করব সবাই মিলে, তাই জন্য আর কি আজকের এই আয়োজনটা করা হচ্ছে। তো এইদিকে খাওয়া দাওয়ার পরে বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো সব কিছুই কেটে নিয়েছি। আজকে ফ্রাইড রাইস আর মুরগির মাংস করা হবে আর খাসির মাংস, মানে খাসির মাংসটা আমার মা খায় না, আর ওইদিকে আমার ভাই খায় না, তো সেই জন্য আর কি মুরগির মাংসটা আনা হয়েছে। তো এইদিকে এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মা মশলাটা করে দিয়েছে, আর এইদিকে কাটাকুটি যা দরকার সেগুলো আমি করেছিলাম। তো এইদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে ভাতের জন্য জল গরম বসিয়েছি।
বাড়িতে আসতে তো আমার অনেকটাই দেরি হয়েছে, আবার এসে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। তো মা আগে আগে করে মশলাটা করে দিয়েছিল, তার মধ্যে স্নান করে পুজো দিয়ে এখন আবার চলে এসেছে রান্নাঘরে। তো মা এখন বসেছে রান্না করতে, এরপরে আমি যাব স্নান করতে।
মাসিও মামা বাড়িতে এসেছে, আমিও মামা বাড়িতে এসেছি।
ওরা এসছে অনেকক্ষণই হয়েছে, মনা গেছে স্কুল, আর তারপর দাদাকে ফোন করে বলা হয়েছিল যাতে আর কি রূপারা এই দিকটাতেই আসে, তাই জন্য আর কি রূপা আর মনা দুজনেই এসছে। আর এসে তো ওরা স্নান করে নিয়েছে, এখন আমিও যাবো স্নান করতে। মা ওইদিকে রান্না করছে, আমাকে অল্প একটু গুছিয়ে দিয়েছি, তো মা এখন বসেছে। আজকে আজকে তোমাকে রেখে দেবো, আমি যেতেই দেবো না।
ভালো করে
কেন কেন বলো বলো। আজকে সবাই সবাইকে সারপ্রাইজ দিয়েছে। মনা জানতো না যে আমাদের বাড়িতে ঢুকবে, তো রূপা বলছে কি চল তোকে সারপ্রাইজ দেবো আজকে। আবার আমার বাবাও জানতো না যে আমি আসবো, আর মনা আমার বাবাকে গিয়ে বলছে কি যে ও দাদু চলো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
এবার কি করবা বলো?
কি করবা? তো ছোটমণি তো বাড়িতে নেই, তাহলে ছোটমণি আসবে তারপরে তোমরা যাবা, ঠিক আছে?
না, আমরা তো হচ্ছে সন্ধ্যেবেলা আসবো, আমরা তো সন্ধ্যেবেলা যাবো।
ওই তো, তাই সন্ধ্যেবেলা মণি চলে আসবে। ভেবেছিলাম কি যে ফ্রাইড রাইস দিয়ে আলুর দম খাওয়া হবে, কিন্তু আমার মা আর বোন যেন ততটা আলুর দম খেতে পছন্দ করে না, ওই জন্য আর কি আমার দাদা ভেবেছে যে খাসির মাংস দিয়ে খাওয়া হবে, কিন্তু আমার মা তো আবার খাসির মাংস খায় না, তাই জন্য মুরগির মাংস আনা হয়েছিল। তো মা এদিকে মুরগির মাংসটা রান্না করে নিয়েছে, আর তার মধ্যে আমি স্নান করে চলে এসেছি। তো খাসির মাংসটা এদিকে কষানো হচ্ছে, আর এদিকে এখন ভাতটা বসিয়ে দিলাম। মুরগির মাংসটা করার আগে সবজিগুলো ভেজে নিয়েছিলাম, তো এদিকে মাংসটাও হয়ে গেছে আর ফ্রাইড রাইসটাও কড়াইতে করে ভেজে নিয়েছি। তো রান্নাবান্না হয়েছে, এবার আমরা সবাই খাওয়া দাওয়া করব। হয়ে গেছে। Thank you. কি ছবি তোলার জন্য? রান্নাবান্না হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে।
ওগুলো ছড়াই বড়াই
এইদিকে এখন অনিকেত ভাই খাচ্ছে, আর রাজীবের খাওয়া হয়ে গেছে, একটু বাদে আমরা খাবো। আর রূপা গেছিল থালা বাসন ধুতে, তো এখন আর কি আমি আর রূপা খেতে বসবো। কি করছিস? দেখে
চোখ মারছে না, এরকম করছে, এরকম ভাবে তাকিয়ে।
না মা, কি নিচ্ছ ওর মধ্যে?
কিচ্ছু নেই।
কি জিনিস দেখাও। ফাঁকা না।
হাই।
ভাইরা খাওয়া দাওয়া করেছে, আর তারপরে আমি আর রূপা খেতে বসেছিলাম, আর তার মধ্যে মাও খেতে বসেছে। তো আমার খাওয়া হয়ে গেছে, এখন রূপা আর মা দুজনে খাচ্ছে। আর এদিকে আমাদের উর্মি বুনু এসছে, কিন্তু ও এসে পরে আবার ঘুমিয়ে পড়েছিল একটু সময়, যদিও ঘুমিয়েছে। তো উঠে পড়ে এখন দুজনেই খেলা করছে। মনাও খাওয়া দাওয়া করে নিয়েছিল, তো আর কি ঘুমিয়েছিল, এখন উঠেছে, দুজনে আর কি খেলা করছিল। তো বললাম যে আসো আমরা একটু কথা বলি, তাই জন্য আর কি দুজনে যে শান্তভাবে বসে রয়েছে।
হ্যাঁ, আমি এসছি তাতে হয়নি, আবার বলছি কি যে আমার জামাইবাবু কেন আসেনি। ভীষণ মিস করছো জামাইবাবুকে?
হ্যাঁ।
ভীষণ? অনেকটা। জামাইবাবুকে বলো আসতে।
জামাইবাবু আসো।
তুমি চেনো জামাইবাবুকে? কে?
মানাই।
বাবালে, তুমি যাবা মানাইদের বাড়িতে?
আমার স্কুল ছুটি হয়ে গেলে তারপরে দার্জিলিং যাব, ওখান থেকে আসবো, আবার ওখান থেকে হাতিখড়ি যাবো, তারপরে বাড়ি আসবো।
কেন, যখন তোমাদের ডিসেম্বর মাসে পরীক্ষা, এই স্কুল বন্ধ থাকবে না, তখন যাবা? যাবা মানা? ওরম করে না, ওরম করে না। তোমার মা না?
এই এটা সরাও।
এটা তোমার মা না, তোমার বাবার সাথে বিয়ে দিয়ে দেবো। উর্মিকে তোমার মা বাবার সাথে বিয়ে দেবো। দুপুরবেলাতে উর্মি বোনও এসেছিলো, ভাইরা এসেছিলো, ভাইরা বাড়িতে চলে গেছে, কিন্তু উর্মি বোনকে যেতে দিইনি। আর মনারাও একটু বাদে যাবো, ওই জন্য রূপা তো এখন গোছাচ্ছে। দাদা এসেছে, দাদাকে খেতে দেওয়া হয়েছে, মা আর কি খেতে দিচ্ছে। এদিকে মিষ্টি এনেছিলাম, কিন্তু দিনের বেলাতে উর্মি বোনও খায়নি বলে এখন উর্মি বোনকে খাইয়ে দিচ্ছি, আর তার সাথে মনাকে খাইয়ে দিচ্ছি।
ছিল।
এটা কিন্তু জামাইবাবু পাঠিয়েছে। টেস্ট লেগেছে তোমার? ভালো লেগেছে? হুম।
কৌশিকের 10 টাকা 20 টাকা নিলাম আমি।
কাকে দিচ্ছ? আমার শ্বশুর মশাইকে?
Hi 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 hi. আমি এখন বাড়িতে যাবো।
কে নিয়ে যাবে তোমাকে?
বলো পিসিমণি।
দাদাকে তো দুপুরবেলাতেই আসতে বলা হয়েছিল, কিন্তু দাদার কাজ ছিল বলে দাদা দুপুরবেলাতে আসতে পারেনি। এই যে সন্ধ্যের পরে এসছে। দাদার খাওয়া হয়ে গেলে তারপরে রূপাদেরকে নিয়ে বাড়িতে যাবে। দাদার এখন অনেকটাই কাজের চাপ রয়েছে, ওই জন্য আর কি যখন ডাকা হয় ঠিক সেই সময়টা আসতে পারে না, কিন্তু পরে হলেও দাদা আসে।
যেটা তোমার দিলাম ওইটা আমি গালের মধ্যে দিয়ে চিবিয়ে চিবিয়ে ওরে সাইজ করতে পারিনি, সেইটা দিয়ে দিয়েছে ওর।
আর শুধু হাই হাই করছে।
ও আবার সেইটা চিবিয়ে চিবিয়ে।
বলেছি খাওয়াটা দিয়েছি।
খাওয়া টাকাই। আমরা এখন বাড়িতে যাব।
থেকে যাও,
তোমরা থেকে যাও।
আমি তোমাকে থাকতে বলছি, তোমার ছোট মণিকে নিয়ে যাচ্ছ?
Tata bye bye good bye, tata bye bye good bye, tata bye bye good bye.
দাদার খাওয়া হয়ে গেছে, এখন রূপাকে আর মনাকে নিয়ে যাবে বাড়িতে। আর ওদের সাথে আমার বোনও যাচ্ছে, তবে ওদের বাড়িতে যাচ্ছে না, যাবে হলো একটু বাগদা বাজারে। তো একই দিকে যাবে, ওই জন্য আর কি ওদের সাথেই যাচ্ছে। আর এদিকে রূপাদের বাড়িতে তো আমার বিয়ের পরে একবারও যাওয়া হয় না। আসলে কি বলো তো, রূপা বলেছিল যে এবার বিয়ে হয়েছে দুজনে একসাথে যাবে, এরকম একটা কথা বলেছিল। তো আমারও মনে হয়েছে যে বিয়ে হয়েছে যখন তাহলে দুজনে একসাথেই যাব, কিন্তু সেরকম আর কি সুযোগটা হয়েই উঠছে না। ওই জন্য আবার মনা তো প্রথমে বলতে এসেছিলো, তারপর আবার দাদাও বলতে এসেছে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।